এই গল্পের চরিত্র সুমি আর রাশেদ বাস্তবে নেই, তারা শুধু কল্পনার মানুষ। পুরো ঘটনাই কল্পকাহিনী। বাস্তব জীবনের সাথে কোনো মিল থাকলে তা সম্পূর্ণ কাকতালীয়।
গ্রামের শেষ মাথায় এক কাঁচা রাস্তার পাশে থাকে রমজান মিয়া। তার একমাত্র ছেলে রাশেদ। লেখাপড়া শেষ করে 5 বছর হলো, কিন্তু কাজ জোটে না। একটার পর একটা চাকরির ফর্ম পূরণ করে, পরীক্ষা দেয়, কিন্তু ভাগ্য যেন মুখ ফিরিয়ে আছে।
<laughs> আরে ভাই, রাশেদটা তো চেহারায়ও সুন্দর, কথায়ও মিষ্টি, কিন্তু কাজ নাই বলে গ্রামের লোকজন তাকেই দোষ দেয়। কেউ বলে এই ছেলে কিছু করবে না, আবার কেউ বলে যেই মেয়ের ভাগ্যে ও পড়বে ওর সংসার শেষ।
আহারে, আমার ছেলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ খুঁজে বেড়ায়, কিন্তু কিছুই পায় না। খালি ঘরে ফিরে বলে, মা, মানুষ যদি সুযোগ না দেয় আমি কি করব? একদিন হঠাৎই পাশের গ্রামের হাজিরা খালার মেয়ে সুমি এসে পড়ল তাদের বাড়িতে। ছেলেটার মতোই সেও সহজ সরল, হাসি খুশি। দুজনে দেখা হলো এক পুকুর পাড়ে। রাশেদ মাছ ধরছিল, সুমি জল আনতে এসেছিল। চোখাচোখি হলো, দুজনেই লজ্জায় মুখ নামিয়ে নিল। দিন যায়, গল্প বাড়ে। একদিন সুমি নিজেই বলল, রাশেদ ভাই, আপনি কাজ খুঁজছেন কেন? আপনি তো অনেক কিছু পারেন, নিজের কাজ শুরু করেন না কেন?
আমি? আমার হাতে পুঁজি কই? দোকান দেব কি দিয়ে?
<laughs> টাকা না থাকলেও সাহস লাগে। আমি যদি পাশে থাকি আপনি পারবেন? কিছুদিন পর দুই পরিবারের মধ্যে বিয়ের কথা উঠল। অনেকে বলল,
বেকার ছেলেকে মেয়ে দিচ্ছে, মেয়েটা বোধহয় পাগল।
কিন্তু সুমি কিছু পাত্তা দিল না। বলল, বেকার মানে অলস না, ও শুধু সুযোগ পায়নি। বিয়ের পর থেকেই সুমি রাশেদকে উৎসাহ দিতে লাগল। পুরনো একটা ভ্যান ভাড়া করে দুজনে শুরু করলো ঘুরে ঘুরে বিক্রি, ঝালমুড়ি, চা আর ভাপা পিঠা। প্রথম দিকে কেউ কিনত না, কিন্তু সুমির হাসি আর রাশেদের পরিশ্রম মানুষকে টানতে শুরু করলো। কয়েক মাসেই ভ্যানে লেখা উঠল, রাশেদ ও সুমির চায়ের দোকান, স্বপ্নের শুরু। আমার বেকার ছেলে এখন নিজের পায়ে দাঁড়িয়েছে, আর সেই নতুন বউ আমার ঘরের আলো হয়ে গেছে। শেষ দৃশ্য।
তোমাদের ভালোবাসাই আমাদের শক্তি।
সন্ধ্যা নামছে, দোকানের আলো জ্বলছে, সুমি চা ঢালছে, রাশেদ হাসছে, দোকানে গ্রাহকের ভিড়।
তাই একটা লাইক দিও আর jariful কার্টুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকো। ধন্যবাদ।
যে ছেলে একদিন গ্রামের হাসির খোরাক ছিল, আজ সে প্রমাণ করেছে, বেকার থাকা অপরাধ নয়, হাল ছেড়ে দেওয়াই অপরাধ।